সেটার ভেতরে কারিনা কাপুর এরকম একটা শাড়ি পরে, আমার যা মনে পড়ে ওইটা দিয়ে খাবার নাও। ওরে বাবা, নায়িকের সে কি পরেছে। বসে আম্মা নামাজ পড়তেছে।
ভাবি প্লিজ, এই যে ভাবি।
Good morning everyone. আসসালামু আলাইকুম। বেবি কান্নার আওয়াজ আসতেছে। এই বাসাটায় মনে হয় বেবি কান্না করে। আরে ওলে লে লে, ওলে লে লে, ওলে লে লে, বাচ্চা কান্না করে। কি সুন্দর। ওলে। ঠান্ডা আছে, আটকিয়ে দিলাম দরজাটা। ঘুম থেকে উঠছি সবে মাত্র, এখন যাই চাটা খাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি। Good morning.
Good morning. চা খাইছো?
লাল চা খাইছি, সে বানাইছিল, দুধ চা খাই নাই, বলছে তুমি ওটা খাও।
আচ্ছা, লাল চা বানাইছিলাম মনে হয়, দুধ চা বানাবো। হ্যাঁ, বুড়ি চা খাবা? বুড়ি গলা ব্যথা ভালো হবে চা খেলে।
গরম পানি
খেয়েছো? আচ্ছা, গরম পানি। আমরা চা খাবো। আমাদের চুলা চুলা টুলা একদম নোংরা অবস্থা। এই তো রান্নার পর পরিষ্কার করবো। কালার করে ফেলছে, একটা একটা দেয়াল করাই ফেলাইছে আমরা। এখন না সুন্দর লাগে দেখতে, মানে এমনি বোঝা যাইতেছে কিনা জানি না, কিন্তু আসলে সুন্দর লাগে। আর যে লাইটিং করছে বাইরে, আজকে রাত্রে লাইট চলবে। ওয়াও, কি মজা, কি মজা! আমার খুব আসলে এসব পছন্দ। এই পর্যন্ত লাইটিং করছে, করতে করতে যাইতেছে, ঠিক আছে। কিন্তু আমার এইসব জিনিস আসলে খুব ভালো লাগে। আমি আসলে এখনো বাচ্চাদের মতো মেন্টালিটি, মানে আমি যে এক্সাইটেড আজকে, উফ, রাত্রেবেলা লাইটগুলো জ্বলবে, ওয়াও কি সুন্দর লাগবে দেখতে। এখানটা একটু পরিষ্কার করবো, ওরা কালার করে গেছে তো, তাছাড়া এমনিতে ফুলের পাতা টাতা পড়ে গেছে, ময়লা টয়লা হয়েছে, আজকে করে ফেলবো। না, আমাদের বাড়িটা পুরো বাড়িটা জ্বলবে লাইট, সে মজাই আলাদা। বললাম না, বাড়িওয়ালা ছেলের বিয়ে, ছেলে আমেরিকা থাকে, আমেরিকা থেকে আসছে। হ্যাঁ, এখন বরিশাল আসবে কালকে, কালকের থেকে ওদের মানে প্রিপারেশন শুরু, এই আর কি। তো আমরাও এনজয় করব ওদের সাথে সাথে।
কি সুন্দর। কি করো সেফ? তোমার পায়ে স্যান্ডেল নাই কেন? স্যান্ডেল পরো। এখন আমি এই তো আর কি, বাজে অনেক, 1:30 বাজে। मासूम मासूम है, ठेला ठेला है। কি গানটা খুবই কঠিন। কোকোলা নুডলস, পানি গরম হয়েছে, দিয়ে দেব। এটার ভিতরে মানে প্যাকেট আছে, প্যাকেটটা বের করতে হবে। এই কোকোলা নুডলস, এটা আফিফের গলার ভিতরে ব্যথা, ঠান্ডা লাগছে, তো আফিফ ভাত খাবে না, যদিও ভাত খেতেও চায় না দুপুরে ওরা। তো আফিফ আর আসিফকে নুডলস দিচ্ছি, আর আসিফ এই আশফাক বাসায় নাই, বাইরে গেছে, খেয়ে গেছে নাস্তা, হয়তো দুপুরে খাবে না। আর এখানে ভাত রান্না করা আছে কালকের, এটা একটু গরম করব ভাত। আর এদিকে ডাল রান্না করা আছে, এই যে ডাল রান্না করছিলাম, এটা আছে। আর খাবো হচ্ছে চিংড়ি মাছ করব, মানে চিংড়ি মাছ ওই যে চচ্চড়ি করবো, গুঁড়া চিংড়ি, এই দিয়ে আমরা খাবো। এই যে নুডলস করলাম, আর এদিকে চিংড়ি মাছ, টমেটো, ভুলে চিংড়ি মাছে দুইবার লবণ দিয়ে ফেলছি। এখন বলি আল্লাহ কি করবো, টমেটোর পরিমাণ বাড়াই দিছি তখন, হ্যাঁ, টমেটো অনেক বেশি দেওয়া হয়েছে। তো এটা হোক, তারপর চুলাটা একটু পরিষ্কার করব। দেখো চুলার কি অবস্থা, কারণ আশফাক দেখা যায় রাত্র অনেক পর্যন্ত সজাগ থাকে, তখন দেখা যায় কি সে এই যে দেখো এটা সেটা খায়। তারপর আসিফের আব্বু সকালে ঘুম দিয়ে উঠা নাস্তা নিজে নিজে বানাইয়া খায়, তখন দেখা যায় কি নাস্তা করে, বা ওদের নাস্তা সে ইদানিং নাস্তা দেখা যায় সকালে ওরা আগে আগে উঠলে ওদের নাস্তা দেয়। আমি তো একটু লেট করে উঠি, আমি 11টার আগে এখন টোটালি উঠি না, কারণ এত ঠান্ডা উঠতে ইচ্ছা হয় না, মনে হয় যেন ঘুমাই। উঠেই তো এক কাপ চা বানাই গরম গরম, তোমাদের সাথে সেটাও শেয়ার করি। এখন ওয়েদারটা এরকমের, এই পাশটা এখনও লাইট লাগায় নাই, লাগাইবে। তা যাই হোক, নুডলসটা আমার হয়ে গেছে, চিংড়ি মাছটা হয়েছে, ডাল বাস মজা করে ভাত খাবো। এই যে ডাল, এই হয়েছে আমাদের খাবার। যাই হোক, এখন এই পরিষ্কার টরিষ্কার করবো, নুডলস টুডলস করলাম, চারিদিকের অবস্থা একদম খারাপ, এগুলো ক্লিন করব, কিছু হাঁড়ি পাতিল ওয়াশ করছি, কিছু করব। দেখো আমি হচ্ছে চোর, চুরি করে সব কিছু কমপ্লিট করি। দরজা খোলো।
হ্যাঁ দেখো চুরি করে কি করছি, এই যে সব কিছু ক্লিন করে ফেলছি, সব চুরি চামারি, কিন্তু কাউকে দেখাইনি ক্লিন করার সময়। এখন কয়েকটা জিনিসপত্র আছে, ওগুলো একটু পরিষ্কার করবো। দেখো ঠিক আছে না, ক্লিন হয়েছে না? হুম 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 হুম। আফিফের জন্য বাড়লাম। আফিফ আসো। এখন আমি আর আসিফের আব্বু ভাত খাবো। গরম দিলাম, ডাল গরম না হলে ভালো লাগবে না ভাত খেতে। ভাত আর গরম করবো না, ডাল গরম করলেই ভাত গরম হয়ে যাবে।
Thank you.
মুলকিউ মুলকিউ তুলকিউ টুলকিউ। তোমার আব্বু কি করে? ওই খাবার খাবো না তুমি?
চা খাই আব্বু।
এখন কফি খাও? চা খায় না, কফি খায়। হ্যাঁ কালার কালার লাগবে, গায়ে কালার লাগবে। এখানে কালার করা দেখছো আফিফ?
হ্যাঁ দেখেছি।
কি সুন্দর দেখায়। তাহলে আমি আরেকটু যেয়ে দেখি।
দেখো।
খুব সুন্দর লাগে। এরকমটা একটু ঠান্ডা বেশি। যাও যাও যাও, অসুবিধা নেই, যাও। मेरे साथ यूं ही चलना, मेरे साथ यूं ही जिंदगी में तुम बहार बनके, मेरे यूं ही दिल में रहना तुम प्यारे प्यारे बनके। সুন্দর না শুকাইছে। आओ मेरे जिंदगी में तुम बहार बनके। শেষ খাওয়া?
হুম।
কি খাইলো যে শেষ করলো এক সেকেন্ডের ভিতরে?
ব্ল্যাক কফি, একটু এক্সপ্রেসও খাইলাম, এক্সপ্রেসো।
বুঝলাম। मेरे यूं ही दिल में रहना है, मेरे यूं ही दिल में रहना तुम प्यारे प्यारे बन,
तुम प्यार प्यार बन के आए हो मेरे जिंदगी में, तुम बहार बन के आए मेरे जिंदगी में, तुम बहार बन के,
तुम बहार बन के। बहार बन के मेरे यूं ही दिल में रहना है।
तुम प्यार।
এই শোনো আসিফ রাপু, এই যে সোজাসুজি ওই যে দেখতেছো না একটা টিনের ইয়ে দেখা যায় কালো কালো, ওইটা কিন্তু অক্সফোর্ড মিশনের স্কুলের পেছন সাইডটা, এটা কিন্তু পেছন সাইড।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
আর সামনে হয়েছে ওই সাইডটা, ওই সাইডটা ওইখানে একটা লাইট জ্বলে, ওই যে কালকেও দেখাইছিলাম ভিডিওতে, ওইটা অক্সফোর্ড মিশনের মেইন স্কুলের ইয়ে মাথাটা।
ওই যে লাইট। হুম। আর এই সোজা ছিল ডগলাস বোর্ডিং, বুঝছো?
ডগলাস বোর্ডিং এইদিকে এই আমাদের আমার ছোট খালা হয়েছে ডগলাস বোর্ডিং এ, সালমাও হয়েছে ডগলাসে।
যেখানে তানবীর সাব্বির হয়েছে, সাব্বু হয়েছে, সাব্বু বন হয়েছে এখানে।
আর আমি কোথায় হয়েছি জানো?
তখন খুব নাম করা ছিল। কোথায়?
রেড ক্রসে। আমি হয়েছি রেড ক্রস।
তখন রেড ক্রস, ডগলেস এগুলোই ছিল বরিশালের উন্নত মানে।
আমি হয়েছি সে কোথায় জানো?
তুমি খাদেম হোসেনে না
সে না না, সে অজপাড়া গায়ে কোথায় জানো? সেই নবাবগঞ্জে।
হ্যাঁ, নবাবগঞ্জটা আবার কোথায়?
নবাবগঞ্জ, ঢাকায়।
ও সেখানে তুমি হইছো?
হুম।
তোমার আব্বা সেখানে থাকতো নাকি?
হুম, তোমার হাতে কিন্তু রং লাগছে, দেখছি।
না লাগে নাই, আমি ধরছিলাম সেই জায়গায় দিয়ে রাখছি, এখনো কাঁচা।
তোমার গায়ে কাপড় লাগে।
কাপড়ে লাগলে কালো কাপড়, অসুবিধা নেই। মেরে ইউঁ হি দিল মে রহনা তুম প্যারে প্যারে বনকে आओ মেরে জিন্দগি মে তুম বাহার বনকে। ডাল হয় না কেন, ও ডাল তুমি জলদি জলদি হয়ে তো যাও, আমার পেটে ক্ষুধা লেগেছে, হায় আমার পেটে ক্ষুধা লেগেছে, তাই খাবার খাবো। এই দেখো ভাত কতটুকু নেব, ভাত খাইতেই ভয় লাগে গো। এই আমি কিন্তু ভাত নেই এতটুকু সবসময়, এই যে এতটুকু ভাত, ঠিক আছে। আসিফের আব্বুরে দেই, সেও অনেক বেশি খায় না। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। এখন আস্তে চামচ দাও একটা, কাটা চামচ দাও। না আসছি, ডালটা নিয়েই আসি না,
হুম,
ডাল গরম গরম। আজকে করছি সরিষার তেল দিয়া, একটু লবণ হয়েছে মনে হয় বেশি না? লাগে বেশি,
ঠিক আছে, ভাত ঠিক আছে।
আমার তো আবার ভাতের পরিমাণ কম। আমি এখন যাচ্ছি আমাদের বাসায়, কারণ হচ্ছে কাজ আছে। আমার একটা জামা, একটা ড্রেস আছে, অনেকদিন পরি না, ড্রেসটা লাগতো না, তো যেয়ে দেখি যে ড্রেসটা লাগলে নিয়ে আসবো, আর দু একটা শাড়িও নিয়ে আসবো, আর পেটিকোটও নিয়ে আসবো, এই জন্যই যাচ্ছি এই আর কি। আর আসিফের আব্বু কী করে সেটাও দেখাইয়া যায়। এই যে এইখানে আমি এই ক্যামেরা দিয়ে গোলমরিচ পেঁয়াজ কাটছে সে তার ছেলের জন্য, মেজো ছেলের জন্য ডিম, কিন্তু সে ইয়ে ডিম খাবে না তো, না না বল খাবে না, সে পোস্ট ডিম খাবে, জিজ্ঞাসা করে নাও।
অমলেট খাবে তো? জিজ্ঞেস করো।
সে তো পোস্ট ডিম ছাড়া খায় না, তো একটু নাস্তা বানাই দেবে, আর কিছু ধোয়া বাকি আছে এটা আমি এসে দেবো। কিচেন সিঙ্ক পরিষ্কার করবে আসিফ আব্বু, আমার টাইম নেই, যেহেতু তাতে যেতে হবে।
আসবা তোমাদের ওই যে হাবিবের মতো।
অমলেট বললে নাও, ঠিক আছে, তো আমি যাই। ও পোস্ট ছাড়া খাবে না, খাবে না। আসিফ নাকি এবার দোকানে যাবে, তাড়াতাড়ি এসো।
আসো। মা আর ছেলে, দেখে তো কাছে এসো তো, মা ছেলেকে কেমন দেখায় সবাই বলো তো। বলে মা আর ছেলে, মাম্মিস বয়।
শীতের দিনে রিক্সায় চড়ে ঘুরতে অনেক মজা লাগে। আমি বলি, শীতের দিনে যেটা হয়, গায়ে অনেক বাতাস লাগে আর একদম শীতটা অনুভব হয় রিক্সায় চড়লে। যারা যারা রিক্সায় চড়ো না কখনো, শীতের দিনে একবার রিক্সা চড়ে দেখো কত মজা লাগে। তো আমি সিএনবি রোড দিয়ে যাচ্ছি, আর সিএনবি রোডটা পার হলেই তারপর আমাদের বাসার রোড, ঠিক আছে। তো এখানে বেশ কয়েকটা ফার্নিচারের দোকান টোকান আছে, আমি এখান থেকেও কিনেছিলাম ফার্নিচার। তো দেখলাম ভালোই, তবে অত কোয়ালিটি অত ভালো না আসলে। এইখান থেকে যাচ্ছি, ওই যে সামনে পিঙ্ক কালারের এই যে বিল্ডিংটা, এটা হচ্ছে অরেঞ্জ কালার না, এটা হচ্ছে আমার পুপুর বিল্ডিং, আমার ছোট পুপুর থাকে না তারা, মানে ভাড়া দেয়া পুপুরা থাকে হচ্ছে ইয়াতে, চিটাগং থাকে। তো আমি দেখাচ্ছি আমাদের বাড়ি শুরু হয়েছে কিন্তু অলরেডি, ঠিক আছে। সাগরদি সর্দার বাড়ি, মানে এই যে সর্দার বাড়ির নাম মোটামুটি বরিশালে যারা যান থাকে তারা সবাই চিনে। আমাদের বাড়ির রাস্তা শুরু হয়েছে, এই পুরো রাস্তা এক সময় আমাদেরই ছিল। এই যে পোল, ওই পাশে হচ্ছে আমাদের পুরান বাড়ি, পুরান সর্দার বাড়ি। এই যে কবর, আমার দাদাদের কবর, এই একটা কবর আমার এক দাদার, এই পাশে এই যে আমার দাদার, আমার দাদির, আমার চাচার, সবার কবর। এই যে সাইড থেকে এই যে আমাদের বাড়ির মেইন বাড়ির রাস্তা শুরু, এই দুই সাইডেই আমাদের দাদাদের সমস্ত সম্পত্তিগুলো, এই দুই সাইডে সব। তো যাই হোক, সবাইকে ভাগ করে দিছে, এখন যার যার মতো শেষে আছে এই আর কি। আসার পর আম্মা নামাজে, আসরের নামাজ পড়ছে, আর আমি একটু বসা ছিলাম এখানে। এখন আমি সামনের রুমে যাব, আর আম্মা ওদিকে নামাজ পড়তেছে।
আব্বা খবর দেখতেছে, আব্বারে বলে এরকম করো। হ্যাঁ, দেখছে সবাই তোমাকে। আব্বা টিভি দেখতেছে, 24 চ্যানেল না? এই যে বসে বসে সে এখানে বসে সে দেখতেছে চ্যানেল 24, আর আমি তার পেছনে বসবো। আর কি, তোমার মাথা অর্ধেক ঢাকা কেন? এই অর্ধেক কই? ওরে বাবা, নাইকের সে কি পড়েছে, হাইফাই, পুরো হাইফাই তো। সে তো ইয়ে হয়ে গেছে, পাঙ্কু, পাঙ্কু মিয়া, সে হয়েছে পাঙ্কু মিয়া। সে বসে আছে কত সুন্দর করে। ভাবি বাসায় নাই, মাহিদ বাসায় নাই, ও এখনো আসে নাই।
আর আমি তো আব্বার সাথে বসা, আম্মা নামাজ পড়তেছে, আসরের নামাজ পড়তেছে আম্মা, মাগরিব না, মাগরিব হইতে এখন আধা ঘন্টা বাকি আছে। আম্মা ওই একটু লেট করে আসরটা পড়ে, যাতে উজুটা রাইখে মাগরিব পড়তে পারে, শীতে ধরে তো কষ্ট হয় সেজন্য। এই দেখো, এটা আমার আম্মার হাতে বানানো, সুন্দর না? মুড়ি ফেলাইছে কে এই জায়গা? এই ফেলাইছে আব্বা। দেখো, মানুষের বয়স হইলে এত কাজও করতে পারে না। যেটা আমার আম্মার হাতে বানানো, এটা আমি আসলে নিতে চাইছিলাম অনেক আগে, আম্মা দেবেও কইরা, কিন্তু পরে আর নেওয়া হয়নি, থাক। এই একটা, এই একটা দেয়া এখানে, এরকম আরও আছে। সুন্দর দেখায় না? আমার আম্মার হাতে বানানো। আম্মা বানাইছে আজকে থেকে 30 বছর আগে বানাইছে, 30 বছর, 30 ইয়ার্স, 30 বা 32 ইয়ার্স আগে বানানো, আমরা ছোট ছিলাম তখন বানাইছে।
সাগরের সাথে আমি চলে এলাম, সাগরের হুন্ডায় করে। সাগর আমাকে নামিয়ে দেবে, সাগর চলে যাবে। আমি মনে করেছিলাম আমাদের বাড়িটা মনে হয় লাইটিং কমপ্লিট হয়েছে, আসলে লাইটিং হয়েছিল, তখন পর্যন্ত কানেকশন দেয় নাই। যাই হোক, আমি চলে এসেছি। আর এখন কিন্তু বেশি বাজে না, মাত্র 6:30 বাজে। 6:30টায় মনে হয় যেন কত রাত্র হয়েছে। যাই হোক, বাসায় যাই। আর আমার ড্রেসটা আমি খুঁজে পাইনি, অনেক খুঁজেছি। শাড়িটা, একটা শাড়ি এনেছি শুধু, ড্রেস পাইনি। আর কয়েকটা ব্লাউজ, পেটিকোট এগুলো এনেছি। যাই হোক, মনটা খারাপ হলো যে ড্রেসটা যে কোথায় রেখেছি আমার নিজেরই আসলে ভালো মতো মনে পড়ছে না। খুঁজতে হবে ভালো করে, যে আবার খুঁজতে হবে, খুঁজে দেখতে হবে যে ড্রেসটা কোথায়। ড্রেসটা অনেক সুন্দর, এখন লাগতো গায়ে, ঠিকভাবে ফিটিং হতো। ঠিক আছে, চলো বাসায় যাই।
বাসায় যে গেছিলাম না আনতে ব্লাউজ, এগুলো অনেক আগের, মানে পুরান ব্লাউজ। এই শাড়িটাও নিয়ে আসছি, শাড়িটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু লাইফে মনে হয় একবার পরছিলাম আমি এই শাড়িটা, একটা পার্টিতে, হ্যাঁ পরছিলাম, আর কখনো পরিনি। এটা পরছিলাম এই যে ইয়া ছবিটা আছে না, কি জানি ছবিটা না, এতরাস, এতরাস না জানি কি একটা ছবি আছে না, অক্ষয় কুমার আর কারিনা আর অনিল কাপুরের, সুস্মিতা সেন, সেটার ভিতরে কারিনা কাপুর এরকম একটা শাড়ি পরে, আমার যা মনে পড়ে। ওইটা দেখে আমার এই শাড়িটা কেনার খুব ইচ্ছা হয়েছিল, তখন আমি এই শাড়িটা কিনছিলাম। শাড়িটা কিন্তু অনেক সুন্দর, পুরো শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা। আর যে আঁচলটা না, সেটা আরও সুন্দর। এই অনেক শখ করে কিনছিলাম শাড়িটা আমি, সেটা আজকে নিয়ে আসছি। আসলে বাসায় অনেক শাড়ি আছে আমার। এই এখন মজার জিনিস দেখাবো, এই যে লাইটিং শুরু হয়েছে এখন, ওই পুরো লাইট করে নাই তো, এই জন্য ইয়া করে নাই, যে এটা করে নাই, করে নাই এখন। ও ওই যে, ওই যে, ওই যে দেখাইতেছে এই রুম দিয়া।
এই সেটটা করছে পুরা। ইয়েস, আমি আসার সময় জ্বালাইলে কি হইতো, আনন্দ করতাম। ইয়েস ইয়েস, এখন সুন্দর জ্বালাইছে, এতক্ষণ জ্বালায় নেই, মেজাজ খারাপ লাগে না। ও ওই যে ঢোকার সময় দেখছি কানেকশন দিচ্ছিল। ঠান্ডা বাইরে কি সুন্দর লাগে। হ্যাঁ আসেফ আবার বাথরুমে ঢুকছে, জলদি বেরাও, জলদি বেরাও। এই যে এবার ওয়াও, সেই সুন্দর লাগে তো, সেই সুন্দর, সেই সুন্দর। ইয়েস, আমার তো এই খুব পছন্দ। আসলে আমরা ভাইয়ার বিয়ের সময় লাইটিং হয়েছিল, আর লাইটিং দেখি নাই। খাবার নাও।
Thank you.
Welcome. এই যে আমাদের দেখো কি সুন্দর লাইট জ্বলতেছে। এই পাশে দিছে, এই পাশে দেয় নাই, না জ্বলে না এই পাশেরটা।
এই পাশের গুলো অফ করছে, চলতেছিল একটু আগে।
কেন? আমার ঠিক করতেছে, আমি দেখলাম ঠিক করে এখনো নিচে।
ও
খাও। কিন্তু দেখো এইটা দেখা সাদা লাইট, আসলে কিন্তু আমাদের সাদা লাইট না।
না, কোথায় তোমারটা দেখা?
দেখো সাদা লাইট, সাদা দেখে না,
ইয়া, ওই তো ইয়া মানে গোল্ডেনটা ক্লিয়ারলি আসে না আর কি।
আসে না কেন? আসবে না। আজকে সেই লাগে মনে হইতেছে আসলে বিয়ে বাড়ি। উফ, বিয়ে বাড়ি দেখতে আমার খুব পছন্দ, আমি খুব পছন্দ করি বিয়ে বাড়ি দেখা। আজকে শাড়ি আমার ফিল হইতেছে কি জানো, বিয়ে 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 বাড়ি, বিয়ে বাড়ি। তোমার কাপড় দিতে বলছিলাম না যে যাওয়ার সময় যে মেশিনে একটু কাপড়গুলো দিয়ে দিও, রাখছি সব এক জায়গা করে দিয়ে দাও, ওই জায়গায় রাখছি পাশে। চা তো খাবোই। এই জায়গাও জ্বলতেছে লাইট। ইয়েস, সুন্দর লাগে। ও আশফাক কিভাবে আশফাকের চার ব্যাচ সিনিয়রদেরও নাম ধরে ডাকে, আমি এইটা বুঝলাম না।
ওরা আমার ফ্রেন্ডস হয়,
তোমার কিভাবে ফ্রেন্ডস আছে? 4 বছর বড়, তাতে তুমি নাম না ধরে ভাইয়া ডেকেও তো ফ্রেন্ডস বানানো যায়।
ওরাও আমার ফ্রেন্ড বানায়। আর আমি কি ছোট থেকেই, তখন আমি কি করবো?
তারপর জাহিন তোমার বড়, তুমি জাহিনকে নাম ধরে ডাকো, আমি তো জানতামই না ছোট সময় তুমি জাহিন জাহিন ডাকতা।
ছোট থেকেই তো নাম ধরে ডাকছি।
তারপরে তো আশফাক আবার তো আফিফ আবার তোমাকে আশফাক ডাকতো, মনে আছে ছোট সময়?
হ্যাঁ,
আশফাক আশফাক। তারপরে মোনা ভাবি বলে কি, এই
কিন্তু আমি ভাইয়ারে সবসময় ভাইয়া বলে ডাকছি, আমি কখনো নাম ধরে ডাকি।
না নাম ধরে ডাকো না, ভাইয়া তো তোমার 5 বছরের বড়, 5 বছরের বড়, সে তো তোমাকে নাম ধরে ডাকছে পুরা।
তো আফিফের আমি কয় বছর বড়? সেটাই তো। আর ভাইয়া আসিফ আমার 5 ইয়ার্স হ্যাঁ, 5 সবাই 5।
5 ইয়ার্সের বড়। হুম হুম। তো আশফাক বলে কি, আফিফ বলে কি জানো, বলে কি সারিয়া শোনো, বলে কি আশফাক আশফাক, তারপরে মোনা ভাবি বলে কি এই এদিকে আসো, ও তোমার কত বড়? বলে আমি জানি না। বলে কি 5 ইয়ার্সের বড়, তুমি তাকে আশফাক ডাকো কেন? বলে তাহলে
কিন্তু তখনও তো আফিফ অনেক ছোট।
ছোট হলো 3-4 বছর বয়স, 5 বছর, 5 বছর পর্যন্ত পুরো আশফাক আশফাক।
সেটাই তো, ছোট না, একটা বেবি না একটা।
হ্যাঁ, তারপর 5-6 বছর পর্যন্ত মনে হয় আশফাক, না 5 বছর, 4-5 এরকম বলে আশফাক আশফাক।
না না, 5, 4, 5 এরকম। আমি কিছু বলতাম না, বাচ্চা ছিল দেখে।
হ্যাঁ, তারপর বলে কি এই তুমি বলো বলো ভাইয়া, সেই থেকে আশফাক ভাইয়া আশফাক ভাইয়া।
আমি তো জানিও বড় হইলে আমি নাম ধরে তো আর ডাকবো না।
কাপড় বলছিলে না মেশিনে দিবা,
হ্যাঁ, দেবো। মুক্তা, কালকে দেখছো, কালকে যে ভূমিকম্প হয়েছে পুরো বাংলাদেশে।
কোথায় ভূমিকম্প হয়েছে? ও, এই কাপড়গুলো দিতে হবে মেশিনে।
সব দিয়ে
একটা, দুইটা, তিনটা, এই তিনটা কাপড় ঠিক আছে। এই যে আমি এখানে রাখলাম, নিচে রাখলাম ফ্লাইয়ার।
ঠিক আছে।
হুম, আপনি কেমন আছেন? হ্যাঁ, কি হয়েছে? ভূমিকম্প কোথায়?
সিলেট হয়েছে তো বরিশালের ভিতরে নাকি অনুভব করছে নাকি?
আচ্ছা জানি না, আমি তো করিনি,
আমি তো বলি।
অনুভবই করিনি। বলতে বলতে মূলাও কেটে ফেলছি, একটা বাকি আছে। এই যে মূলা কাটতে যেয়ে আমার হাতটা ই হয়ে গেছে, হাতে ব্যথা পেয়েছি। মূলাগুলো ফ্রিজে ছিল তো একদম ঠান্ডা হয়ে গেছে, আর এই ঠান্ডা ধরতে তখন কষ্ট লাগে। হাতে যে ব্যথা পাইছি সে জায়গাটা মনে হয় যেন ধরে গেছে। যাই হোক, চুলায় ডাল বসাইছি, আর এখন এই যে মূলাগুলো কাটলাম কুচি কুচি করে, ভাজি করবো। সরিষার তেল দিলাম। কি অভাব পড়ছে দেখো, বাসায় একটু ইয়ার তেল নাই, আজকে শেষ হয়ে গেছে। দোকানে পাঠাইছি 4-5টা 7টা 8টা দোকান, কোথাও সরিষা সয়াবিন তেল মানে খাবার তেলটা পাইনি, ঠিক আছে। তারপরে গেছে স্বপ্নতে, স্বপ্নতেও তেল নাই, তেলের আকাল। তোমাদের কারো কোথাও কি এই তেলের সমস্যা হচ্ছে? আমাদের তো বরিশালে তেল পাওয়াই যায় না, এই যে অবস্থা কি বলবো আর। তো যাই হোক, সরিষার তেলই রান্না করতেছি। সরিষার তেল তো স্বাস্থ্যের জন্য খুব ভালো, ওইভাবে রান্না করা হয় না। হলুদ দিয়ে দিই অল্প করে, লবণ, কাঁচামরিচ, মূলাটা দিয়ে দিলাম। কি ব্যাপার, গম ফুটা এলো কোথার থেকে? কি পরিমাণ ঠান্ডা দেখো বাইরে, কুয়াশা কুয়াশা না, অনেক ঠান্ডা। আল্লাহ, এই বাসার বাতি ওই জায়গায় রিফ্লেকশন দিচ্ছে। না, চিনি দিচ্ছি অলরেডি, একটু হালকা চিনি দিতে হবে, চিনি দিলে টেস্টটা বাড়ে। হ্যাঁ, ব্যাস। ধনিয়া পাতা দিলে আরও ভালো হতো, কিন্তু ধনিয়া পাতা শেষ, দুপুরেই শেষ হয়েছে, দিতে পারলাম না।
করে দাও। ইয়ে হয়েছে, আমরা এখন যাবো হয়েছে, আমার ইয়ে আসছে, আমার জায়রা একটু পর আসবে ইয়াতে কি জানি যে এখানে বরিশালে ঢাকার থেকে। তো আমি উজুটাও করে নিছি, এখন রেডি হব। আর এদিকে হচ্ছে যে ওয়াশরুমে আমার কাজ আছে, চুল ব্রাশ করলাম, আমি একটু মুখারটা মুছে। হাফিজ, আমার টাওয়ালটা দাও তো একটু, দাও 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 দাও। আমাদের পুরো লাইট একদম সেই হইছে, বাইরে থেকে দেখাবো। দাও, আটকে দাও। তারপরে এখন রেডি হব। আমাকে অনেকেই অনেক সময় জিজ্ঞেস করেন না কি দেন, এই যে দেখেন এইটা দিই স্নেল এসেন্স যেটা, এটা, তারপরে দেবো এই ক্রিমটা, এটাও দিতাম, এটা শেষ। যাই হোক, এখন এইটা একটু দিয়ে নিই। সব কিছু লক করে দাও মা, যাই।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। কোনখানে টায়ার্ড টায়ার্ড লাগে মানে না,
আমার খুব অ্যাক্টিভ লাগে না?
ক্যামেরা এত বিশ্রী লাগে কেন?
কেন সুন্দর তো মাশাআল্লাহ।
না, ক্যামেরায় পচা লাগে।
জাহাঙ্গীর ভাই বাইরে দিয়ে গেছে।
কাজ চলতেছে, এই কি সুন্দর করতেছে।
আমি বলতেছি যে ফোমগুলো আপনি ফালাইছেন, সাদা ফোমগুলো, ওগুলো দিয়ে আপনি পুরো আপনার পুরো রাখতে ফেলাইছেন।
এই যে আমি বাইরটা দেখাই, হ্যাঁ
ককশিট ওদের জোড়া জোড়া দিতে ককশিট ওগুলো আরো ভালো হয়েছে।
বাবা আমি দেখাই বাইর থেকে বিল্ডিংটা কি সুন্দর দেখায় এখন।
ওই ককশিট গুলো আপনার খুব কামে দিবে।
ওয়াও, এত সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে না? দূর থেকে আরো সুন্দর লাগবে। আর দেখো এগুলাকে আরো কুয়াশা, একদম এত কুয়াশা, মানে কুয়াশাই কুয়াশা। আর
আক্তার কিন্তু অফিসে খায়, বুঝছো?
আর ইয়া হইছে, আর ইয়া মানে ঠান্ডাটা গায়ে লাগতেছে। আমি সোয়েটার পরা, কিন্তু শীত শীত লাগে, মানে ভালো লাগতেছে শীতটা, আনন্দদায়ক শীত আছে না সেটা।
তো এই যে চলে এলাম আমার নানা শ্বশুরের বাড়িতে, খাদেম হোসেন সড়ক, ডাক্তার খাদেম হোসেন সড়ক এটা।
মানুষ খোলো।
আসসালামু আলাইকুম।
আমরা এসেছি 10টার দিকে, তো ওরা আসতে আসতে 10:30টার মতো বেজে যাবে। তো মামি আবার টিভি দেখতেছে, আমিও মামির সাথে বসে টিভি দেখতেছি, সোহেল ভাই সেও দেখতেছে, এই আর কি। তো আর ওদের জন্য ওয়েট করতেছি এই। আর সম্ভবত 10:30টার ভিতরে চলে আসবে, অলরেডি রহমতপুরের কাছাকাছি চলে এসেছে, বেশি একটা সময় এখন আর লাগবে না।
মেহমান এসে গেছে।
সবাই তো চলে এসেছে, আর এখানে খাবার দাবার ওদের জন্য রেডি করেছে। গরুর মাংস, রোস্ট, কাবাব, চিংড়ি ভুনা, তারপরে হচ্ছে একটা মিক্সড ভেজিটেবল, এই আর কি। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। কালকে আর একটা সুন্দর ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। মা আসসালামা।